আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. Oats কিন্তু অত্যন্ত উপকারী একটি খাবার। আজকের রেসিপিতে থাকছে বাচ্চাদের জন্য ওটসের খিচুড়ি। তবে সব বয়সীদের জন্য ওটসের এই খিচুড়ির রেসিপিটা কিন্তু উপযোগী। ওটসের খিচুড়ির রেসিপিটা শেয়ার করছি আজকে আপনাদের সাথে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। বাচ্চাদের ওটসের এই খিচুড়ি রান্নার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মসুর ডাল, 1.5 টেবিল চামচ পরিমাণ মুগ ডাল। মুগ ডাল আগে থেকেই ভেজে রেখেছিলাম। পর্যায়ে ডালগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। ডালটা ভিজিয়ে রাখলে এতে করে ডালটা দ্রুত সিদ্ধ হবে। আর হাতে যদি সময় না থাকে সরাসরি রান্নার প্রসেসে চলে যেতে পারেন ডাল পরিষ্কার করে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে রয়েছে ছোট পিস করে কেটে রাখা গাজর, আলু এবং মিষ্টি কুমড়া। আপনারা আপনাদের বাচ্চার টেস্ট অনুযায়ী কোন সবজি পছন্দ করে সেই সবজি অ্যাড করতে পারেন। তবে খুব বেশি ছোট বাচ্চাদেরকে কিন্তু একসাথে এত সবজি দেওয়া যাবে না। এখন চুলায় প্যান বসিয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রোল্ড ওটস। বাজারে অনেক ধরনের ওটস পাওয়া যায়, তবে অপেক্ষাকৃত কম প্রক্রিয়াজাত ওটসটা আপনারা বেছে নেওয়ার চেষ্টা করবেন। পর্যায়ে চুলার ফ্লেম লো করে ওটসটা একটু ভেজে নিচ্ছি। তবে বাচ্চাদের জন্য রোল্ড ওটসটাই সাধারণত ডাক্তাররা সাজেস্ট করে থাকে। তবে একেবারেই প্রক্রিয়াজাত ছাড়া ওটস পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। ওটস ভাজা হয়ে গেলে এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। দুধের সর থেকে কিভাবে আপনারা সহজে বাটার তৈরি করতে পারবেন এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। বাটার গলে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে এতে অ্যাড করছি সামান্য রসুন বাটা এবং সামান্য আদা বাটা। তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে এতে আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করছি। প্রথমেই অ্যাড করে দিচ্ছি গাজর, তারপর অ্যাড করছি আলু। মিষ্টি কুমড়োটা একটু পরে অ্যাড করছি, যেহেতু মিষ্টি কুমড়া খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তারপর সবজিগুলো বাটারের উপর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে ভিজিয়ে রাখা ডালগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর চুলার আঁচ লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তবে 1 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য আপনারা লবণটা না দেওয়ার চেষ্টা করবেন। ফ্লেভারটা ভালোর জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। সবজি ও ডাল সেদ্ধ হওয়ার জন্য এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সবজি ও ডাল সিদ্ধ করে নিব। তারপর মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। সবজি ও ডাল এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তাই ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন কিন্তু সবজি ও ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে ভেজে রাখা ওটসটা দিয়ে দিতে হবে। ওটস দেওয়ার পর তারপর নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটি আস্ত কাঁচামরিচ। তবে আপনার বাচ্চা যদি খুব বেশি ছোট হয় বা ঝাল খেতে না পারে তাহলে কিন্তু মরিচটা স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ওটস নরম হওয়ার জন্য। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখা যাবে যে ওটসটা নরম হয়ে গেছে। আমি কিন্তু চুলার ফ্লেম এখনই অফ করে দিচ্ছি, কারণ খিচুড়িটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তবে আপনারা খেয়াল করবেন, বাচ্চা যদি খুব ছোট হয় তখন যদি আরেকটু পাতলা করার দরকার হয় তাহলে সেক্ষেত্রে আরেকটু পাতলা করে নেবেন। ওটসের এই খিচুড়িটা কিন্তু ছোট বড় সবার জন্যই খুবই উপকারী। ওটসের এই খিচুড়িটা কিন্তু এখন সার্ভ করার জন্য রেডি। বাচ্চাকে খাওয়ানোর আগে এখানে অ্যাড করে নিতে পারেন খাঁটি গাওয়া ঘি। বাটার ও খাঁটি গাওয়া ঘি তৈরির একটি রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।